তো লাদেন ভাই, ইট কেমন ভাই?
হ্যাঁ ভাই, ফাটাফাটি ভাই।
ফাটাফাটি।
হ্যাঁ, খুব সুন্দর ইট ভাই।
বাড়ি দেন দুইটা ইটের,
এই দেখেন।
একেবারে লোহায় লোহায় বাড়ি দিলে যেরকম হয়, কাঁচা লোহার বাড়ি না কিন্তু একেবারে পাকা লোহার বাড়ি। দেখ সরাসরি সাউন্ড কোয়ালিটি শুনতেই পারছেন, একেবারে লোহা ফেল। দেন আসলে কষ্ট হয়েছে কিনা সেটা আপনাদের মন জানে, আমরা কিন্তু জানি না চাচা।
ভালো আছে। না না, কষ্ট হয়নি, না আল্লাহর রহমত কোনো কষ্ট হয়নি।
তবে যথাসাধ্যভাবে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভালো রাখার বা ভালো সেফটি দেওয়ার।
হ্যাঁ, আমরা ভালোই ছিলাম।
অবশ্যই ভালো দেখে নিচ্ছি।
গুণগত মানটা কীরকম ইটের?
গুণগত মান যদি কমই হইতো তাহলে তো নিতাম না, চলে যেতাম, কালকে এসে দেখে চলে যেতাম।
একেবারে পিঁপড়ার সার ধরে কিন্তু সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, গতকালকে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম গোবিন্দগঞ্জ ফাঁসিতলা, গোবিন্দগঞ্জ ফাঁসিতলাতে আমাদের সবুজ ভাইয়ের উদ্দেশ্যে যে ইটটা যাচ্ছে, একেবারে দেখতে পাচ্ছেন কিলিমের মধ্যে থেকে কিন্তু বের করা হচ্ছে। আর অসাধারণ কাকে বলে, আপনারা যদি সরাসরি এসে দেখতে পারছেন তাহলে ইটগুলা বুঝতে পারতেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে বাইরে যে ট্রাকটি লোড হচ্ছে, আর ওই পাশে কিন্তু বসে আছে দেখতে পাচ্ছেন সবুজ ভাইয়ের বাবা, উনি কিন্তু আসছিল গতকালকে। আর আমি আপনাদেরকে সরাসরি একেবারে ইটগুলা দেখাবো, এছাড়াও ট্রাকের মধ্যে ইট লোড হচ্ছে, ফার্স্ট ক্লাস ইট, সমস্ত বিষয় দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি। আর আজকের ইট মানে অসাধারণ কাকে বলে, দেখতেই পারছেন একেবারে পুড়ে কিন্তু সব কালারটাই চেঞ্জ হয়ে গেছে, একেবারে পোড়া পোড়া কালার, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। অসাধারণ ফার্স্ট ক্লাস কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু আজকে প্রায় পনেরো থেকে আঠারো লাইন ইট কিন্তু বের করা হয়েছে, যার মধ্যে সামান্য কিছু ইট আছে। আর এই ইটগুলা আমরা ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। তবে এই ট্রাকটি কিন্তু আমরা লোড শুরু করছি একেবারে ফজরের আজান যখন পড়ে তখন থেকে কিন্তু ট্রাকটা লোড করা শুরু করছে। এই দেখতে পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস ইট,
ভাই আঠারো লাইন বাই করছি ভাই।
অসাধারণ ফার্স্ট ক্লাস ইট। আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট। আর উপরে যাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু শামীম ভাই, শামীম সাহেব, সবুজ ভাইয়ের ভাতিজা, ওনাকে পাঠাইছে। এছাড়াও ওই পাশে কিন্তু বসে আছে ওনার বাবা। আর এপাশে আমি আপনাদেরকে একটু পিকেট দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যারা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করতে চান তারা কিন্তু এই সর পিকেট দেখতে পাচ্ছেন, অসাধারণ পিকেট কিন্তু একেবারে সোজা পিকেট, সর পিকেট। আপনারা চাইলে কিন্তু এই সর পিকেটগুলো নিয়ে ভেঙে ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন বা বিম ঢালাই যেটাই বলেন। তো দেখতে পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস ইট। আর আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানাবো, এছাড়াও ইটের সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো করে শোনাই ভেতর থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন ভিতর থেকে কিন্তু সরাসরি ইট লোড হচ্ছে। আর আগামীকালকে যে ইটগুলো বের হবে, যে পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে সোনালি রঙের সেফ সাইজ, অসাধারণ চতুর্কোনা অ্যাকুরেট। আর আমাদের এই এস আর এম ব্রিক্স ফিল্ডের ইটের সাইজটা কিন্তু একটু বড়। আসলে গতকালকের ভিডিওটিতে আমি আপনাদেরকে হয়তো ইঞ্চি টেপ দিয়ে মাপটা দিয়ে দেখাইছিলাম।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এস আর এম brick fild এর দুই নম্বর ইট। অসাধারণ চেহারা, একেবারে কয়লা পোড়ার মতন কিন্তু চেহারা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো লাদেন ভাই, ইট কেমন ভাই?
হ্যাঁ ভাই, ফাটাফাটি ভাই।
ফাটাফাটি।
হ্যাঁ, খুব সুন্দর ইট ভাই।
বাড়ি দেন দুইটা ইটের,
এই দেখেন।
একেবারে লোহায় লোহায় বাড়ি দিলে যেরকম হয়, কাঁচা লোহার বাড়ি না কিন্তু একেবারে পাকা লোহার বাড়ি, দেখতেই পাচ্ছেন অসাধারণ শেপ সাইজ, অসাধারণ। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এছাড়াও আমি ট্রাকের উপর থেকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আর একটা কথা জানিয়ে দিই, আপনারা যারা পাবনা জেলার মধ্যে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের ছোট গাড়িতে দেওয়া হবে, অবশ্যই কেয়ারিং খরচটা একটু বেশি হতে পারে। এছাড়া যদি পাবনা জেলার বাইরে কোথাও নিতে চান আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে। এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকের মাধ্যমে নিতে হবে। এই ট্রাকটিতে আমরা পাঠাচ্ছি ফাঁসিতলাতে সর্বমোট এগারো হাজার পিস। যেহেতু ওখানটাতে ইট যাওয়ার কথা ছিল আরও অনেক সবুজ ভাইয়ের উদ্দেশ্যে, কিন্তু আমরা গাড়িটা না পাওয়ার কারণে কিন্তু আসলে দশ হাজারের গাড়ি এটা, তবে এগারো হাজার পিস ইট খুব জুলুম করে উঠাই দিচ্ছি। আস্তে আস্তে চলে যাবে, অসুবিধা নাই। তো দেখতেই পারছেন আসলে ইটের কথা তো মুখে বলে বোঝানো যাচ্ছে না, আপনারা সরাসরি আসবেন, ইটগুলো দেখবেন, যদি ভালো লাগে ক্রয় করতে পারবেন। তবে এটা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমি কিন্তু একেবারে সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর এই ইটগুলার দামের বিষয়টা যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, প্রতি পিস মাত্র আট টাকা। তবে এটা দশ তারিখ পর্যন্ত থাকবে, আর দশ তারিখ পার হয়ে গেলে কিন্তু এই রেটটাতে আমরা আর ইট দিব না, ইটের রেটটা আবার বাড়তি হয়ে যাবে। দেখতেই পারছেন শেপ সাইজ অনেক সুন্দর। দুইটা ইটের বাড়ি দেন তো ভাই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, তবে দামে একেবারে সস্তা, প্রতি পিস মাত্র আট টাকা, প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এই দামে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, তবে অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। তো দেখতেই পারলেন অসাধারণ ইট। আর শামীম ভাই পাশ আসেন, এই যে ইটগুলা নিচ্ছেন শামীম ভাই, ইটগুলা কী রকম দেখছেন, কী রকম বা গুণগত মানটা কী রকম ইটের?
অবশ্যই ভালো দেখে নিচ্ছি। গুণগত মান যদি কমই হইতো তাহলে তো নিতাম না, চলে যেতাম। কালকে এসে দেখে চলে যেতাম।
তো আপনারা যে কালকে আসছিলেন, আমি কিন্তু আপনাদের গতকালকের ভিডিওটা আপলোড করে দিছি, হয়তো আপনারা জানেন কি না সেটাও জানি না। তো বন্ধুরা দেখতেই পারছেন অসাধারণ ইট।
ইনশাল্লাহ দেখা হবে।
আর কোন জায়গা থেকে যেন আসলেন?
গোবিন্দগঞ্জ ফাঁসিতলা।
গোবিন্দাগঞ্জ ফাঁসিতলা। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু সরাসরি এভাবে আসতে পারবেন, ইটগুলো দেখতে পারবেন, তারপরে আপনারা ইট ক্রয় করতে পারবেন। দেখতেই পারছেন একেবারে সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে ইটগুলো বের করা হচ্ছে, আর বের করেই রানিং একেবারে সারিবদ্ধভাবে দেখতেই পারছেন গাড়ির মধ্যে কিন্তু উঠানো হচ্ছে। একেবারে পিঁপড়ার সার ধরে কিন্তু সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে বোঝা কত মাথায়, আর এপাশে যেটা আছে পিকেট ইট, অসাধারণ পিকেট ইট। এছাড়াও যারা দুই নম্বর নিয়ে কাজ করতে চান, সাধারণত যে কোনো ধরনের গাঁথুনির কাজে দোকানপাট বা দোয়া মেজো পাকা করে টিন সেট দিয়ে বাড়ি করতে চাচ্ছেন, তারা কিন্তু সেকেন্ড ক্লাস ইটটা নিয়ে বাড়ি করতে পারবেন। অবশ্যই সেকেন্ড ক্লাস ইটের দামের বিষয়টা অনেকটাই কম, কারণ ওটা প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকাতে পেয়ে যাবেন।
ভাই এটা বাদ দিয়েন, পায়ের পায়ের কাছে এটা বাদ দিন।
এপাশে যদি আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই সেকেন্ড ক্লাসটা, এই যে দেখতে পাচ্ছেন এখানটাতেও কিন্তু স্টক করা হচ্ছে। কারণ আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম একটা লাইন থেকে কিন্তু প্রায় পঁচিশশো থেকে সাতাশশো পিস ইট বের করা হয়, যার মধ্যে তিনটা ক্যাটাগরির ইট থাকে, ফার্স্ট ক্লাস পিকেট, এছাড়াও দুই নম্বর। এই যে দেখতে পাচ্ছেন দুই নম্বর ইটের কিন্তু স্টক হচ্ছে এই জায়গাতে। তো প্রচুর পরিমাণ কিন্তু দুই নম্বর ইট আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে আছে। আপনারা চাইলে সরাসরি আসবেন, ইটগুলা দেখবেন, তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। তবে লেনদেনের যে বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এখান থেকে ইট ক্রয় করতে হলে লেনদেন যেভাবে করবেন, যেহেতু ইটগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে দিয়ে থাকি, আপনারা যদি নিজ জেলাতে থেকে ইট ক্রয় করতে চান, অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যদি নিজ জেলাতে ইট ক্রয় করতে চান নিজ জেলাতে থেকে, সেক্ষেত্রে আপনাদের আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে ইটের টাকা, এছাড়াও এই যে গাড়ির ভাড়া, যে টাকাটা গাড়ির ভাড়া হবে এই গাড়ির ভাড়া সহ ইটের টাকা দিয়ে টাকাটা টোটালি আমাদের ভাটার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই দিবেন। দ্বিতীয় কথা, আপনার যে লোকেশনটা দিবেন আমরা সেই লোকেশনে গাড়ি পাঠাই দিব, তবে আপনার লোকেশনে গাড়ি না যাওয়া পর্যন্ত ড্রাইভার সমস্ত কিছু আমাদের থাকবে। তৃতীয় কথা হলো, আপনারা যদি বলেন যে ভাই এভাবে টাকা আমরা দিব না, তাহলে আমরা আপনাকে অবশ্যই সুযোগ দিই, আপনারা সরাসরি ইট ভাটাতে আসেন, ইটগুলো দেখেন, ভালো লাগলে ভাটাতে ক্যাশ টাকা দিয়ে ইটগুলো উঠাই নিয়ে যান। তো যতটুকু বললাম হয়তো আপনারা যদি বুঝতে পারেন তাহলে অনেকটাই ভালো, না বুঝলে এই যে কল দিয়ে সমস্ত কিছু বোঝাতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু আমাদের সবুজ ভাইয়ের বাবা, উনি কিন্তু বসে আছে। আসলে সকাল থেকেই সেই ফজরের আজান থেকে কিন্তু আমরা গাড়িটা লোড করা শুরু করছি। আস্তে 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 গাড়িটি লোড হচ্ছে। এগারো হাজার পিস ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমরা ফাঁসি তোলার উদ্দেশ্যে পাঠাই দিলাম। আর এই যে ইটগুলা দেখতে পাচ্ছেন এগুলা আসলেই সুন্দর ভাই, আপনারা এসে যদি না দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন না। অসাধারণ সেফ সাইজ, ইটের সাইজটাও কিন্তু অনেক বড়। এখান থেকে এখান পর্যন্ত পাবেন সাড়ে নয় ইঞ্চি, এখান থেকে এখান পর্যন্ত পাবেন সাড়ে চার ইঞ্চি। এছাড়াও যেটা চওড়া আছে এটা কিন্তু তিনের একটু কম হবে। তো বন্ধুরা, যেহেতু গতকালকে আমি ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দিছিলাম, আপনারা চাইলে গতকালকের ভিডিওটা দেখে আসতে পারেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন ইটভাটা সম্পর্কিত সকল তথ্য বা ইটভাটার ইটের দামের বিষয়টা প্রতিদিন আপলোড করা হয়। আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন যদি ইটের দামের বিষয়টা জানতে চান। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের নিচ থেকে দেখাবো, এছাড়াও দুই নম্বর ইটটা আমি একেবারে কাছ থেকে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্রাকের ওপর থেকে একেবারে নিচে চলে আসলাম। আর এপাশে আমি আপনাদেরকে শুরুতেই আবারও পিকেট ইটটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ পিকেট ইট। আর এই ইটের সাউন্ড কোয়ালিটি শুনতেই পারছেন বন্ধুরা, একেবারে সাউন্ড কোয়ালিটি। এটা কিন্তু কোনো এডিটিং বা কোনো কিছু করে সাউন্ড কোয়ালিটি না, এটা সরাসরি সাউন্ড কোয়ালিটি। শুনতেই পারছেন, একেবারে লোহা ফেল, পাথরের মতো বাজনা হচ্ছে কিন্তু বন্ধুরা। আপনারা চাইলে এই ইটগুলা ভেঙে যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে একটু দুই নম্বরটা কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একেবারে কিলিমের মধ্যে থেকে বের করে নিয়ে এসেই কিন্তু এই জায়গাটাতে স্টক করা হলো। সরাসরি আমি আপনাদেরকে দেখালাম, একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু বের করে নিয়ে এসে এখানটাতে স্টক করা হচ্ছে। তো এইটার দাম যদি আমি আপনাদেরকে বলে দিই, প্রতি পিস মাত্র সাত টাকা, অর্থাৎ প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। তবে ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। যদি পাবনা জেলার বাইরে নেন, অবশ্যই আমি ভিডিওটি পাবনা জেলার মধ্যে থেকে করে দিচ্ছি। পাবনা জেলার বাইরে যদি নেন, সেক্ষেত্রে আপনাদের এই যে ডিস্ট্রিক্ট ট্রাক, সর্বনিম্ন দশ হাজার পিসের একটি ট্রাকে আমরা পাঠাতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু আমাদের সবুজ ভাইয়ের বাবা, আর এই গাড়িতেই কিন্তু সবুজ ভাইয়ের ইটগুলা লোড হচ্ছে। তো সবুজ ভাইয়ের বাবার সাথে একটু কথা বলবো, আপনারা কথাগুলো একটু শুনবেন। তো চাচা আসছেন তো কালকে?
জি, কাল আসছি।
কালকে তিনটা দুইটার দিকেই মনে হয়, বারোটা একটার দিকে আসছিলেন।
হুম, দুইটার দিকে।
আমি দুইটার দিকে আর কি রিসিভ করেছি, তবে হয়তো বা তার আগেও আমার খেয়াল নাই।
হুম,
তো আসছেন কালকে, আসলে থাকা খাওয়ার ব্যবস্থাটা কীরকম হয়েছিল কালকে?
সব ভালো আছে, সব ঠিক আছে।
তো আসলে আপনারা অনেক দূর থেকে আসেন, যেহেতু একেবারে নিজস্ব বাড়িতেও তো রাখার মতন সেরকম ইয়ে সিস্টেম নাই।
জি,
তবে আমাদের অফিস রুমটা যতটুকু করা আছে এর মধ্যেই ছিলেন।
হুম, ভালো আছে।
আসলে কষ্ট হয়েছে কিনা সেটা আপনাদের মন জানে, আমরা কিন্তু জানি না চাচা।
হ্যাঁ, না না, কষ্ট হয়নি, না, আল্লাহর রহমত কোনো কষ্ট হয়নি।
তবে যথাসাধ্যভাবে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভালো রাখার বা ভালো সেফটি দেওয়ার।
না, আমরা ভালোই ছিলাম।
তো বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আসতে চান অবশ্যই সরাসরি আসবেন, ইটগুলা দেখবেন, যদি ভালো লাগে। যেহেতু এটা সঙ্গে সঙ্গে কোনো কিছু করা যায় না।
জি,
আমরা এই চাচারা আসছে কিন্তু গতকালকে, আমরা কিন্তু পারলে গতকালকে গাড়িটি লোড করে পাঠিয়ে দিতাম, যেহেতু গতকালকে লেবার ছিল না। আর এই লেবারগুলো কিন্তু এই ট্রাক লোড হয়ে গেলে কিন্তু চলে যাবে, এরা কিন্তু আর থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন এই সামান্য কিছু ইট আছে, তবে ইটগুলা এত ইট লাগবেই না গাড়িতে, বের হয়ে গেলেই কিন্তু গাড়ির লোড শেষ হলেই এরা চলে যাবে। তো যাই হোক, যেহেতু এখন বেলা হয়তো বারোটা বাজে নাই, সর্বোচ্চ একটার মধ্যে কিন্তু লেবারগুলা থাকে, একটার পরে আর লেবার থাকে না। তো চাচা ইটগুলা কীরকম দেখছেন?
ইট ভালো, ইট ভালো দেখছি আমরা।
হ্যাঁ, ইট ভালো দেখছেন।
জি,
তো বন্ধুরা আসলে অবশ্যই দেখে শুনে নেওয়াটাই ভালো। এনারা কিন্তু থেকে একেবারে দেখে শুনে থেকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওনার ভাতিজা উপরে আছে।
হুম, দেখে শুনে আমরা দেখে শুনে নিছি।
আসলে ইট চেনা লোকগুলা কিন্তু অবশ্যই ইট চিনতে পারে, উনি ইট চিনে, যার কারণে কিন্তু উনি গাড়ির উপরে উঠে দেখে শুনে বুঝে নিচ্ছে। যেটা খারাপ হচ্ছে উনি ফেলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ফেলে দেওয়া ইটগুলা। তো আপনারা, আমি চাই আপনারা সরাসরি ইট ভাটাতে আসেন, ইটগুলা দেখেন, নিজে থেকে নিয়ে যান যদি আপনার পোষায়। না পোষালে তো কোনো কথাই নাই।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু গাড়িটি আসলে লোড শেষ, গাড়িটি কিন্তু বাঁধা হচ্ছে। আর এখানটাতে আমরা লেনদেনটা ক্লিয়ার করে এই যে দেখতে পাচ্ছেন চালান, এখানটাতে ভ্যাটের কাগজ আছে আমাদের নতুন বছরের, এছাড়াও চালান দিয়ে কত হাজার পিস ইট, কত দর, সমস্ত কিছু কিন্তু এখানে লিখে আমরা কিছুক্ষণের মধ্যে গাড়িটি আসলেই কিন্তু এখান থেকে পাঠাই দিব। তোরা অবশেষ আমরা কিন্তু গাড়িটি লোড শেষ করে এই যে দেখতে পাচ্ছেন আমাদের শামীম সাহেব, আসলে অনেকবারই ভাই বলে ফেলছি, সরি তার জন্য, কারণ ওনার ফুফিকেও আমি ভাই বলেই ডাকি। ওই যে চাচা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ফাইনালি কিন্তু গাড়িটা একেবারে সম্পূর্ণ কাজ শেষ, চালানপাতি, লেনদেন, এছাড়াও লোড দেখতেই পারলেন, সমস্ত কিছু শেষ। এখন কিন্তু গাড়িটি স্টার্ট করে চলে যাবে। দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু গাড়ির মধ্যে উঠে যাচ্ছে। তো আপনারা চাইলে সরাসরি এভাবে আসবেন, এসে দেখে শুনে থেকে নিয়ে যাবেন। বাড়াইছে বাড়াইছে বাড়াইছে। এই শামীম ভাই তাহলে যান ভাই, ফোন দেবো না ভাই, হ্যাঁ চলে যান চলে যান ওস্তাদ, চলে যান, কল দেবো না, যান। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আসলে রাস্তা কিন্তু একেবারে কাঁচা মাটির রাস্তা, তবে এটা খুব বেশি নাই, কিলোখানিক আমাদের কাঁচা মাটির রাস্তা আছে। আসলে ভাটার রাস্তাগুলো এরকমই হয়। আর এগারো হাজার পিস মাল, এটা সর্বোচ্চ ওভারলোড, কারণ আমরা এই গাড়ির মধ্যে দশ হাজার পিস করে ইট দিয়ে থাকি, দশ হাজার ইটের কিন্তু বেশি ইট দেওয়া হয় না কখনো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।